নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো সেই জন্যই বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি চেন্নাই এফসি লেফট উইংয়ে খেলা প্লেয়ার ফারুক চৌধুরী। তো এই ফারুক চৌধুরী ইস্টবেঙ্গলের শর্টলিস্টে রয়েছে। এই আপডেটটা আমি তোমাদেরকে মোটামুটি কয়েকটা দিন আগে একবার জানিয়ে দিয়েছিলাম এবং তাকে অফারও পাঠাতে চলেছে, এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে জানিয়েছিলাম। এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই ফারুক চৌধুরীকে ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে একটা অফার পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে কথাবার্তা শুরু হয়েছে। এরকমই আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ফারুক চৌধুরীর সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট শেষ হতে চলেছে 31শে মে 2025 সালে। সামনেই চেন্নাই এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। ফারুক চৌধুরীর মার্কেট ভ্যালু হলো 1.6 করোড়। ফারুক চৌধুরী তিনি লেফট উইং, রাইট উইং এবং লেফট মিডফিল্ড পজিশনে তিনি খেলতে পারেন। এই তিনটে পজিশনে তিনি খেলতে পারেন। তো প্রথমে জানিয়েছিলাম ইস্টবেঙ্গলের শর্টলিস্টে রয়েছে ফারুক চৌধুরী, তাকে অফার পাঠাতে চলেছে। তো এখন লেটেস্ট আপডেট, তাকে অফার পাঠিয়ে দিয়েছে এবং তার সঙ্গে কথাবার্তা চলছে ইস্টবেঙ্গল এফসির। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথম এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গলের হয়ে লাস্ট ম্যাচ খেলে ফেলেছে ইস্টবেঙ্গল এফসির এক বিদেশি প্লেয়ার, এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে বিদেশি প্লেয়ারটির নাম জানানো হচ্ছে তিনি হলেন রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিস তিনি ইস্টবেঙ্গলের হয়ে লাস্ট ম্যাচ খেলে ফেলেছেন, তাকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। আমরা যদি রিচার্ড সেলিসকে নিয়ে কথা বলি, রিচার্ড সেলিস তিনি ইস্টবেঙ্গলের হয়ে এতটাই ভালো পারফরমেন্স করেছেন, মানে সেই জন্য ইস্টবেঙ্গল এফসির সমর্থকেরা, ম্যানেজমেন্ট এবং কোচ কেউই তার উপর সন্তুষ্ট নয়। মানে তিনি এতটাই ভালো পারফরমেন্স ইস্টবেঙ্গল এফসির হয়ে করেছেন। তো তার বিদায় ঘন্টা বেজে গেছে, তাকে তো ছেড়ে দেওয়া হবে আগেই জানিয়ে দিয়েছিলাম এবং তিনি ইস্টবেঙ্গল এফসির হয়ে লাস্ট ম্যাচ খেলে ফেলেছেন, তাকে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমাদের এটাই দেখা যে তাকে কবে বিদায় দেয়। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার ব্রুজো তিনি ইস্টবেঙ্গল এফসি দল নিয়ে 25টা ম্যাচে এখনও পর্যন্ত তিনি হেড কোচের দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে তিনি 10টা জিতেছেন, 5টা ড্র করেছেন এবং আর 10টা হেরেছেন। অস্কার ব্রুজোর অ্যাভারেজ উইনিং পার্সেন্টেজ হলো 40%, 40% উইনিং অ্যাভারেজ পার্সেন্টেজ। অস্কার ব্রুজোর কারেন্ট স্ট্যাটাস দেখে তোমাদের কি মনে হচ্ছে তিনি ভবিষ্যতে ইস্টবেঙ্গল এফসিকে কতটা সাফল্য এনে দেবে? তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। গতকাল ইস্টবেঙ্গল এফসির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি সুপার কাপে যে ম্যাচ ছিল, সেই ম্যাচে ইস্টবেঙ্গল এফসির টার্গেট এবং কেরালা ব্লাস্টার এফসির বিদেশি প্লেয়ার নোয়া সাদেউ, তো এই প্লেয়ারটি তিনি তার পজিশন দিয়ে যেভাবে অ্যাটাকগুলো তৈরি করছিলেন, ইস্টবেঙ্গল এফসির ডিফেন্ডারদের বেশ অনেক সমস্যায় ফেলেছিলেন এবং তিনি একটা গোলও করেছিলেন। ইস্টবেঙ্গল এফসি টার্গেট নোয়া সাদেউ এই প্লেয়ারটি গতকাল ইস্টবেঙ্গল এফসি দলকে সবথেকে বেশি বড় সমস্যায় ফেলেছে। তো ইস্টবেঙ্গল এফসি দলের বিদেশিদের এইসব প্লেয়ারদের দেখে তাদের একটু শেখা উচিত, ঠিক আছে? মানে তাদের পারফরমেন্সে এমনই অবস্থা হয়ে গেছে, তাদেরকে নিয়ে নতুন করে আর কিছুই বলার নাই। আমার মতে ইস্টবেঙ্গল এফসিতে 2 থেকে একজন বিদেশিকে রেখে বাকি সব বিদেশিদের ছেড়ে দেওয়া উচিত। এরপর আমরা কথা বলবো সুপার কাপ নিয়ে। তো সুপার কাপ নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে এবারে 2025-এর সুপার কাপে কোন দল কত টাকা পাবে সেটা জানা গেছে। মানে চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দল এবং প্লেয়ার অফ the match কারা কত টাকা পাবে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো 2025-এর সুপার কাপে চ্যাম্পিয়ন দল পাবে 25 লাখ টাকা, রানার্স আপ দল পাবে 15 লাখ টাকা এবং প্লেয়ার অফ the match যে প্লেয়ারটি হবে তিনি পাবেন 25,000 টাকা। সুপার কাপ নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে সেন্ট্রাল কোস্টে খেলা বিদেশি সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার ব্রায়ন কালটাক, তো এই প্লেয়ারটির বয়স হচ্ছে 31 বছর। তো মোহনবাগানের সঙ্গে এই প্লেয়ারটির একটা লিঙ্ক আপের আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট মোহনবাগানকে নিয়ে জানতে পারা যাচ্ছে। আমরা যদি এই ব্রায়ন কালটাককে নিয়ে কথা বলি, এই প্লেয়ারটি জেসন কামিংসের সঙ্গে একটা সময় খেলেছিলেন। তো জেসন কামিংস তিনি যখন সেন্ট্রাল কোস্টে খেলতেন তিনি তখন থেকে এই ক্লাবে খেলছেন। তো তিনি জেসন কামিংসের সতীর্থ ছিলেন একটা সময়। তো আমরা যদি এই ব্রায়ন কালটাককে নিয়ে কথা বলি, এই প্লেয়ারটির বয়স হচ্ছে 31 বছর। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে 4 কোটি টাকার মতন এবং প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে 30শে জুন 2025 সালে। সামনেই তার ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ট্রাই করছে এবং কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট মোহনবাগানকে নিয়ে জানতে পারা যাচ্ছে। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে যদি টম আলড্রেড তিনি মোহনবাগান ছেড়ে দেয় তাহলে তার বদলে এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করাতে পারে। শুধু এখন বলে নয়, এর আগেও একবার মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল, আশা করি তোমরা অনেকেই জানো। তো এখন মোহনবাগানকে নিয়ে এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।